রাতে এসে দেখি আবার তারা 1100 করে ভাড়া নিচ্ছে এবং যার কাছ থেকে যেভাবে পাচ্ছে পরে আমরা চেক করার পর তারা নতুন টেকনিক করলো কি, তারা টিকিটে লেখা 500 টাকা, বাট অ্যাকচুয়ালি তারা নিচ্ছে 1500 টাকা, 1500 টাকা, যার কাছ থেকে যেভাবে পাচ্ছে। তো এই জন্য আর কি বিশেষ করে যাত্রীদের সতর্ক থাকতে হবে। আমাদের কাছে অভিযোগ করলে আমরা বারবার প্রশাসন যেভাবে পারছি।
ঈদের ছুটি কাটিয়ে কর্মস্থলে ফেরা যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে বরগুনায় বাস কাউন্টারে অভিযান চালিয়েছে নৌবাহিনী। শনিবার দুপুরে বরগুনা পৌর বাস টার্মিনালে এই অভিযান চালানো হয়। এ সময় যাত্রীদের কাছ থেকে নেয়া অতিরিক্ত ভাড়া কাউন্টার থেকে উদ্ধার করে যাত্রীদের ফিরিয়ে দেন নৌবাহিনীর সদস্যরা। অন্যদিকে টার্মিনালে নৌবাহিনীর উপস্থিতি টের পেয়ে কাউন্টার রেখে পালিয়ে যায় অনেক কাউন্টার ম্যানেজার। এর আগে শুক্রবার রাতেও অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে বাস কাউন্টারে অভিযান চালিয়ে বাড়তি ভাড়া উদ্ধার করে যাত্রীদের ফিরিয়ে দেন নৌবাহিনীর সদস্যরা। ঈদে কর্মস্থলে ফেরত যাত্রীদের চাপ না কমা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।